হ্যালো বন্ধুরা, আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, ঠিক আছে, অনেক কিছু আপনাদেরকে দেখাইছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের এলাকার সৌন্দর্যটাই আপনাকে আপনাদেরকে দেখানো হয় নাই। তাই আজকে আমরা আমাদের এলাকা আপনাদেরকে দেখাবো, আমাদের এলাকার যে অপরূপ সৌন্দর্য জায়গা আছে এই জায়গায় আপনাকে দেখাবো, আমাদের সাথেই থাকেন।
আঙ্গুর এলাকার যে রূপ, যে সৌন্দর্য, এই কাঁঠালের তরকারি কিন্তু ভাই জোস লাগে।
বন্ধুরা, আমরা এখন আছি নতুন বাস স্ট্যান্ড। আমাদের শৈশব কৈশোর সব এই জায়গাতেই কাটছে, আমরা এই জায়গাতে বড় হয়েছি, ঠিক আছে। এটাই আমাদের ঢাকা ময়মনসিংহ হাইওয়ের পাশেই। বন্ধুরা, আমরা এখন আছি আমাদের বড়ডোবার অত্যন্ত ভবিষ্যৎ সুন্দর জায়গা, ঠিক আছে, আল হাসান আল হুসাইন জামে মসজিদ ও মাদ্রাসার সামনে। এটার কাজ শেষ হইলে অবশ্যই বড়ডোবার সবচেয়ে নিদর্শন জায়গা হবে এটি, ঠিক আছে। অত্যন্ত সুন্দর মসজিদ। আমাদের আপনারা জানেন যে আমাদের এলাকায় অনেক ইন্ডাস্ট্রিয়াল আছে, ঠিক আছে, এর মধ্যে অন্যতম হলো সীমা স্প্রিং মিল, ঠিক আছে। আমাদের বড়ডোবার অনেক ফ্যাক্টরির মধ্যে এটা একটা পুরাতন ফ্যাক্টরি, যদিও শ্রমিক সংখ্যা কম, তারপরে এটা অনেক দিন ধরে আমাদের এলাকার আর্থিক ভাবে সাপোর্ট দিয়ে আসছে এই সীমা ফ্যাক্টরি। অত্যন্ত ব্যস্ততম এলাকা, ঠিক আছে। হলো ঘাটাল টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু রোড। আমরা এখন আছি আঠারো নং বড়ডোবা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা সবাই মাদ্রাসার স্কুল বললেই চিনি। আমি এই জায়গাতে লেখাপড়া করছি, স্মৃতিময় জায়গা আমাদের। আমার অনেক ফ্রেন্ড সার্কেল, অনেক বন্ধু বান্ধব, তাদের সাথে এই স্কুলে আমার পরিচয় হয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে। অনেক সুন্দর জায়গা। এই এটা নতুন বিল্ডিং, এই যে এটা দেখা যাচ্ছে নতুন বিল্ডিং, আগে এখানে একটা পুরান বিল্ডিং ছিল, ঠিক আছে, এটাও নতুন। একমাত্র পুরান হিসাবে আছে হলো পুরান স্থাপত্য হিসাবে যেটা আছে, এই যে টিনের ছালা, নাহলে আর সবকিছুই চেঞ্জ হয়েছে। মসজিদও চেঞ্জ হয়েছে, মসজিদে অনেক সুন্দর মসজিদ, অনেক পুরাতন মসজিদ ছিল, এখন মসজিদের অনেক কাজ করছে। আসলে মসজিদটা এখন নতুন বললেই চলে, আগে অনেক সুন্দর মসজিদ ছিল। আপনারা যারা বড় বড় আছেন সবাই জানেন, পুরাতনতম মসজিদের মধ্যে মাদ্রাসার যে মসজিদটা আছে এটাও অনেক পুরান। আছে বড় তো সাগর দিকে রাস্তা, অত্যন্ত সুন্দর একটা রাস্তা।
এটা দেখতে তলে কিছু দিলে।
কিছুটা হয়েছে। রফিক সালাম বরকত। আমরা এখন আছি বড় উচ্চ বালিকা বিদ্যালয়। এটা অনেক স্মৃতিময় জায়গা আমার জন্য। এখন অনেকে বলতে পারেন যে কিসের জন্য স্মৃতিময় জায়গা, এটা হলো গার্লস স্কুল, তোমার স্মৃতিময় জায়গা কেন হবে? আসলে এই যে মাঠটা দেখছেন, এই মাঠের মধ্যে আমরা খেলাধুলার হাতে করে শিখা, ক্রিকেট, ফুটবল আর অনেক ধরনের খেলাধুলা আমরা এই মাঠে খেলাধুলা করছি, ঠিক আছে। তারপর আমাদের এলাকার যুব সমাজের অনেকেই অনেকের পছন্দের জায়গা এটা, সবাই আসে এখানে বাইক নিয়ে ঘুরতে, দেখতে। এটা হলো পুরান বিল্ডিং, মাটির তৈরি, মাটির ঘর, ঠিক আছে। এখন তো আসলে ঐতিহ্য শেষ, কারণ সবাই বিল্ডিং টিল্ডিং করে ফেলেছে। লালমাটির ঘর, ঘরটার একবারে জরাজীর্ণ অবস্থা, আসলে
দেখতে খোলে নাকি জানো?
খোলার মতো কোনো অপশন নাই, সম্ভবত আছে হয়তো বা, কিন্তু টান দিলে দিতে পারে দশ ভাই ভেঙে যাবে, এটা হলো টেনশন। আমরা এখন টিকিট খেলবো ঐতিহ্যবাহী কোড্ডা বল দিয়ে। ছোটবেলার অনেক স্মৃতি আছে কোড্ডা বল দিয়ে, আর মার ভাঙার অভ্যাস আছে। আজাদ ভাইকে বল করবো। আসলে কোড্ডা বলের খেলার সিস্টেমটা অন্যরকম, অন্য সব টিকিট বলের থেকে একটু আলাদা। বালিকা স্কুল সম্পর্কে হ্যাঁ কিছু তথ্য দিবে আমাদেরকে।
ভাই দুঃখিত, আমি এই বিষয়ে বাচ্চা বলা বানান, তোমরা বড় ভাই ছেড়ে থাকতে আমি কি লেখ হইয়াম? কি স্মৃতি আছে স্কুলের হুম
আমাদের অত্র এলাকার মধ্যে যারা যুবক পোলাপান আছে বা একটু উঠতে বয়সের আছে বা একটু আরো বেশি বয়সের আছে, সবারই কম বেশি এই বালিকা স্কুল নিয়ে স্মৃতি আছে। না তুই তোরটা কর।
অন ভাই আমায় হলাম তুঙ্গর ছোট ভাই, তুমি একটা দুইটা তিনটা বড় ভাই ছেড়ে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অন তিনটা বড় ভাই ছেড়ে ভিতরে ভাই আমি কি মনের কুমতলবের স্মৃতি না তুঙ্গর সাথে কইয়াম? অসম্ভব ভাই, এটা আমি জীবনও বলতাম না ভাই।
বন্ধুরা এখন চলে আসছি আমরা খায়গো বাজার। যদিও এখানে কোনো বাজারে কোনো অবশিষ্ট নাই, কোনো দোকানপাটও নাই। এটা একটা ঐতিহাসিক বাজার। যারা আমাদের প্রজন্মের লোক আছে, যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশ বা সাতাশ আঠাশ আছে, তারা হয়তো বা এই বাজারটা দেখতে পারছে। অনেক নাম করা একটা বাজার ছিল, মল্লিক বাড়ির পরে এটা একটা বাজার ছিল সুন্দর। আসলে মুক্তিযুদ্ধের সময় এখানে, ঠিক আছে, পাকিস্তানি হানাদার বাহিনীর এখানে হামলা চালানো হয়েছে। অনেক স্মৃতি আছে এই জায়গার মধ্যে। আমার দাদার সাথে আসতাম, আব্বার সাথে আসতাম, ঠিক আছে। মানে এক কিলোমিটার দূরের থেকে এই বাজারের যে একটা সাউন্ড আছিল, শ শ সাউন্ড যেটাকে বলে আর কি, গুম গুম সাউন্ড, এই সাউন্ডটা আমরা শুনতে পারছি আরো এক কিলোমিটার দূর থেকে, মানে আমাদের বাড়ি থেকে শোনা গেছে। অনেক দান, অনেক বড় বড় পাইকার আসতো এখানে ধান কিনতে, অনেক কিছু কিনতে। হলো আমাদের এলাকার কৃতি সন্তান একজন সচিব, তার নাম হলো আফতাব সচিব। কোন সচিব আছিল এটা ঠিক আমার জানা নাই, কিন্তু এটা তার বাড়ি, অনেক সুন্দর।
আমাদের হাসান বাড়ার ঐতিহাসিক টং, যেখানে বইলে প্রতিটা মুহূর্তে বাতাস থাকবেই, গরমের দিনের জন্য পারফেক্ট জায়গা।
হুম,
ওইদিকে দেখাও, আর সামনে সুন্দর একটা ভিউ, ধান ক্ষেত। আর এখানে এই যে কিছু লোকজন আছে, এটা বিড়াটা পুরাটা এই এই একশো উন্মুক্ত থাকলেও হিজবুত তৌহিদের লোক এখানে থাকে অনেক। আর এখানে এই যে বিড়া সিডা যেগুলো এই যে উঁচা টিলা দেয়, এখানে মাঝে মধ্যে মাজার বাইসে দেয়।
এখন আছি বাইশ নং নিশিন্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়, পূর্বে লিদ্দার বাজার যে স্কুল আছে, লিদ্দার বাজার স্কুল। এখানে অনেক স্মৃতি আছে আমার, ক্রিকেট খেলা, এনপিএল খেলা, ঠিক আছে। এটা আমাদের এক নম্বর ওয়ার্ডের বুট কেন্দ্র এটা। আগে মাঠ আরো সুন্দর ছিল, বান্ডারি ছিল না, ঠিক আছে, আমরা এখানে খেলতাম। তারপর এখানে যারা প্লেয়ার দেখছেন তারা ম্যাক্সিমাম আগে ক্রিকেট খেলতে, এখন মাঠ স্বল্পতার কারণে এখন তারা মিনি বারে ফুটবল খেলে। আমরা এখন আছি ঐতিহ্যবাহী নিশিন্দা বাজার। এই বাজারটা এখনো চলতেছে। আর এখানে আছে কৃষি ফিট। তারপরে এই এই পাশে আছে হলো আরানি ইকো রিসোর্ট, যেটাকে বলে আর কি আনন্দ গ্রুপ। এটার ভিডিও ইউটিউবের মধ্যে আপনাদেরকে আমরা দেখাইছি, আপনারা দেখছেন। আর আছে নতুন ফ্যাক্টরি, নতুন মিল হয়েছে নটেক্স টেক্সটাইল মিলস লিমিটেড। তারপরে এখানে আছে হলো বাসার স্প্রিং মিল, আমাদের এলাকার সবচেয়ে পুরাতন মিল, মুলতাজিমের পরে এটা হয়েছে। আমরা এখন আছি পুলিশ লাইন সুপারের কার্যালয়, ময়মনসিংহ ইন্ডাস্ট্রিয়াল পুলিশ পাস। তারপর আছে হলো এক্সপিরিয়েন্স গ্রুপ, তারপর হচ্ছে হলো আমার হোটেল, ঠিক আছে। এটা হলো আমার কেন্দ্রস্থল, এই জায়গায় হলো আমার বিজনেস হাতে করি। এই সামনে আছে আমার তালুকদার হোটেল এন্ড রেস্টুরেন্ট। এটা রিভিউ আমি না করলে নয়, এটা আমি পরবর্তীতে এক সময় করবো এক্সট্রা ভাবে, ঠিক আছে। এটা আজকে যেহেতু এটা আমাদের এলাকার ভিডিও করতেছি, সেই হিসাবে আমার হোটেলটা আমি নাই বলি।
এটি হচ্ছে আমাদের এলাকার একমাত্র সুনামধন্য কিন্ডারগার্টেন স্কুল, পশ্চিম হেলাল আইডিয়াল স্কুল।